হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছগুলো কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছগুলো যদি আপনারা কখনো কোথাও দেখতে পারেন তাহলে এই গাছগুলো কখনোই নষ্ট করবেন না, কারণ এই গাছগুলো খুবই কার্যকারী এবং এই গাছের ফুলগুলো কিন্তু আপনারা হাজার হাজার টাকার ওষুধ তৈরি করে খেতে পারবেন। এবং আপনাদের বাড়ির পাশে অবশ্যই হয়তো এই ধরনের ফুল, এই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো বন্ধুরা এই ধরনের ফুল গাছগুলো আপনারা যদি কোথাও দেখতে পারেন কখনোই কেটে ফেলে দিবেন না, কারণ এই গাছগুলো আপনাদের মুখে যদি কোনো প্রকার ঘা হয়ে থাকে সেই ঘায়ে এই ওষুধি গাছের ফুলগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ঘাগুলো অতি দ্রুত ভালো হয়ে যাবে। এবং আপনাদের জিহ্বায় যে ঘা হয়ে থাকে, যে গোটা গোটা উঠে থাকে, আপনারা ঠিকমতো খাবার খেতে পারেন না, প্রচুর পরিমাণের ঝাল ধরে থাকে, তাহলে বন্ধুরা আপনারা এই ধরনের ফুলগুলো আপনারা চিবিয়ে চিবিয়ে আপনাদের জিহ্বায় দিয়ে রাখবেন, তাতে করে আপনাদের জিহ্বার যে ঘাগুলো সেই ঘাগুলো কিন্তু একদম ভালো হয়ে যাবে। এবং আপনারা অবশ্যই এই ধরনের ফুল গাছগুলো কখনোই নষ্ট করবেন না, এটা খুব খুবই কার্যকারী। তো বন্ধুরা দেখতেই পারছেন আমাদের জমিতে কিন্তু প্রচুর পরিমাণের হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।